Captain America Brave New World Captain আমেরিকার চতুর্থ মুভি, যেখানে আমরা একজন নতুন ক্যাপ্টেন আমেরিকাকে দেখতে পাবো। যারা মার্বেলের পূর্বের সিনেমাগুলো দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে অ্যাভেঞ্জার্স এন্ড গেমে স্টিভ রজার্স টাইম ট্রাভেল করে অতীতে ফিরে গিয়েছিল এবং তার বাকি জীবন পেগি কার্টারের সঙ্গে কাটানোর সিদ্ধান্ত নিয়েছিল। এর ফলে স্টিভ বুড়ো হয়ে গিয়েছিল। তারপর স্টিভ তার শিল্ড sam উইলসনকে দিয়ে নতুন Captain America বানিয়েছিল। এই মুভিতে আমরা স্যাম উইলসনকে Captain America হিসেবে দেখতে পাবো। একই সঙ্গে রেড হাল্কও আমাদের সামনে উপস্থিত হবে এবং তার শক্তি সম্পর্কে অনেক কিছু জানতে পারবো। সিনেমাটি পরিচালনা করেছেন জুলিয়াস ওনাহ। সো আমি Miraj, welcome to my channel. চলচ্চিত্রটি শুরু হয় থ্যাডিয়াস থান্ডারবোল্ট রস এর ভাষণের মাধ্যমে, যিনি এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তিনি এক বিশাল জনসমাবেশে ঘোষণা দেন, দেশ এবার বিভিন্ন হুমকির মুখোমুখি হতে চলেছে, তবে তারা সবাই একসাথে সেই হুমকির মোকাবেলা করবে। বিভিন্ন সংবাদ মাধ্যম প্রতিবেদনে রসের রাগী স্বভাব, হারলেমে হাল্ক ও অ্যাবুমিনেশনের ধ্বংসাত্মক লড়াইয়ের জন্য রসকে দোষারোপ করে এবং তার মেয়ে বেটি সঙ্গে তার সম্পর্কচ্ছেদ নিয়ে সমালোচনা করে। পাঁচ মাস পর sam wilson নতুন Captain America এবং জোয়াকিন টোরেস, যে এখন ফ্যালকন হিসেবে কাজ করছে, মেক্সিকোর ওয়াক্সাকায় প্রেসিডেন্ট রসের আদেশে একটি প্যাকেট উদ্ধারের জন্য সার্পেন্ট সোসাইটি নামক একটি ভাড়াটে গোষ্ঠী, যার নেতৃত্বে আছে ধূর্ত সাইডওয়ান্ডার, এর বিরুদ্ধে লড়াই করে। তারা তাদের খুঁজে পায় একটি গির্জায়, যেখানে স্যাম তার পাখার মতো ডানা আর ঢাল ব্যবহার করে শত্রুদের বিরুদ্ধে লড়াই করে। সে দ্রুত কিছু গুন্ডাকে পরাজিত করে সাইডওয়ান্ডারের মুখোমুখি হয়, যে কিছু মানুষকে জিম্মি করে পালাতে চাচ্ছিল। স্যাম জিম্মিদের রক্ষা করে, কিন্তু এক বিশালদেহী গুন্ডা তার পথ রোধ করে। স্যামের সাথে তার তুমুল লড়াই হয়। সেই সুযোগে সাইডওয়ান্ডার পালিয়ে যায়। এদিকে জোয়াকিন স্যামের পুরানো ফ্যালকন স্যুট পরে উড়ে যায় এবং আরও কিছু ভাড়াটে গুন্ডাদের দমন করে সেই প্যাকেটটি উদ্ধার করে, যা তারা একজন রহস্যময় ক্রেতার কাছে বিক্রি করতে যাচ্ছিল। স্যাম ও জোয়াকিন সফলভাবে মিশন শেষ করে। তারা রসকে মিশনের সফলতার খবর জানিয়ে বাল্টিমোরে ফিরে আসে এবং আইজাইয়া ব্র্যাডলি এর সঙ্গে অনুশীলন শুরু করে। কিছুদিন পর রস স্যামকে হোয়াইট হাউসের একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানায় এবং বলে জোয়াকিন ও আইজাইয়াকেও সঙ্গে নিয়ে নিয়ে আসতে। কিন্তু আইজাইয়া সংশয় সংশয় প্রকাশ করে এবং স্যামকে বলে এই সরকারের উপর বিশ্বাস রাখা কঠিন, কারণ একসময় সরকার তাদের সঙ্গে অন্যায় করেছে।
স্যাম শান্তভাবে আইজায়াকে আইজায়া এর কথা শোনে, তারপর তাকে বোঝায় সময় বদলেছে, এখন হয়তো সরকার তাদের মনোভাব পরিবর্তন করেছে। তিনজন একসাথে হোয়াইট হাউসে অনুষ্ঠানে পৌঁছায়। কিছুক্ষণ পর স্যামকে আলাদা করে রস ডেকে নেয়। রস চায় স্যাম নতুন করে অ্যাভেঞ্জার্স গঠন করে এবং অ্যাভেঞ্জার্সের নেতৃত্ব প্রদান করে। স্যাম দ্বিধায় পড়ে যায়, কারণ সোকোভিয়া অ্যাকর্ডস ইস্যুতে রসের ভূমিকার পর সে এখনও পুরোপুরি রসকে বিশ্বাস করতে পারছে না। কিন্তু রস আত্মবিশ্বাসের সাথে বলে এবার তারা একসাথে কাজ করলে সবকিছু সুন্দরভাবে হতে পারে। এরপর রস অতিথিদের সামনে বক্তব্য রাখে। সে জানায় ইন্ডিয়ান ওশানে ভেসে ওঠা সেলেস্টিয়াল আইল্যান্ডে খননের কাজ চলছে এবং সেখানে অ্যাডামেন্টিয়াম ধাতু পাওয়া গেছে। এই অ্যাডামেন্টিয়াম ধাতু স্যাম আর জোয়াকিন গুন্ডাদের হাত থেকে প্যাকেটে মোড়া অবস্থায় উদ্ধার করেছিল। রস জানায় সে এখন একটি আন্তর্জাতিক চুক্তির জন্য কাজ করছে, যাতে এই ধাতু পৃথিবীর সব দেশের মধ্যে সমানভাবে বন্টন করা যায়। ঠিক তখনই মিস্টার ব্লু গানটি বাজতে শুরু করে। হঠাৎ করে আইজাইয়া এবং আরও চারজন লোক অদ্ভুত আচরণ করতে শুরু করে। তারা তাদের নিজেদের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তারা রসকে হত্যা করার জন্য গুলি চালাতে শুরু করে। রুথ, যে রসের নিরাপত্তা প্রধান এবং প্রাক্তন ব্ল্যাক উইডো, দ্রুত বাকিদের থামিয়ে ফেলে। স্যাম আইজাইয়াকে থামানোর জন্য তাড়া করে তাদের দৌড়ে তারা দৌড়ে পার্ক পার্কে চলে যায়। সেখানে গিয়ে আইজাইয়া হঠাৎ স্বাভাবিক হয়ে যায়। তাকে ভীতু ও বিভ্রান্ত দেখায়। সে কাঁপতে কাঁপতে স্যামকে বলে যেন তাকে আবার জেলে পাঠানো না হয়। স্যাম তাকে শান্ত করে আত্মসমর্পণ করায়। পরবর্তীতে রসের সুরক্ষিত বাংকারে স্যাম রসের মুখোমুখি হয়। ঘরে রসের পাশাপাশি রুথও ছিল। রস মনে করে হামলাটা পরিকল্পিত এবং আইজাইয়াও এর সাথে জড়িত। কিন্তু স্যাম দৃঢ়ভাবে জানায় আইজাইয়া নিজের নিয়ন্ত্রণে ছিল না এবং সে নির্দোষ। রস বলে স্যাম এই ঘটনায় খুব বেশি জড়িয়ে পড়েছে, তাই তাকে আর অ্যাভেঞ্জার্সের নেতা হিসাবে বিবেচনা করা হবে না। রস আরও বলে স্যাম স্টিভ রজার্স না। এরপর স্যাম আইজাইয়ার সেলে যায়। স্যামকে দেখে আইজাইয়া ভেঙে পড়ে। সে বলে স্যাম যেন তাকে বাঁচাবার চেষ্টা না করে। সে আরও বলে ওরা আমাকে এখানেই পচিয়ে মেরে ফেলবে। স্যাম হাল ছাড়ে না, কিন্তু আইজাইয়া স্যামকে তাকে দেখার জন্য কারাগারে আসতে মানা করে দেয়। স্যাম সত্য উদ্ধারের জন্য জোয়াকিনের সাহায্য নেয়। জোয়াকিন সিসিটিভি ফুটেজ দেখে আবিষ্কার করে যে হামলার ঠিক আগে আইজাইয়া এবং অন্য লোকদের ফোন ফ্ল্যাশ করছিল। ফোনের মাধ্যমে কেউ একজন দূর থেকে তাদের মাইন্ড কন্ট্রোল করছিল, কিন্তু তাকে খুঁজে বের করার আগেই স্যামকে আক্রমণ করে এক ভাড়াটে খুনি সাইডউইন্ডার। সে স্যামের গাড়ি উড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু স্যাম সময় মতো বেরিয়ে এসে তার সঙ্গে লড়াইয়ে নামে। ছুরি ও বন্দুক নিয়ে হামলা চালালেও শেষ পর্যন্ত স্যামই জয়ী হয় এবং সাইডউইন্ডারকে অচেতন করে রেখে দেয় পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য।
পরে স্যাম একটি রহস্যময় ফোন কল পায়। সাইড সাইডউইন্ডারের নিয়োগকর্তা তাকে অভিনন্দন জানায়, তবে হুঁশিয়ার করে দেয় যে সামনে যা ঘটবে তা স্যাম একেবারেই পছন্দ করবে না। অন্যদিকে রস অন্য বিশ্বনেতাদের সঙ্গে কথা বলে, যারা সেই দিনের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা জানায় রসের নেতৃত্বে তারা আর আস্থা রাখতে পারছে না, যা অ্যাডামেন্টিয়াম বন্টন চুক্তিকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলে দেয়। স্যাম সাইডউইন্ডারের ফোন জোয়াকিনকে দেয়, যাতে ফোন কলের উৎস খুঁজে বের করা যায়। তারা ভার্জিনিয়ার একটি গোপন স্থান খুঁজে পায়, যার নাম ক্যাম্প একো ওয়ান। সেখানে যাওয়ার পথে রুথ দেখে একজন প্রহরী, যাকে দেখে মনে হয় ব্রানওয়েশ ব্রেনওয়েশ ব্রেন ওয়াশ করা হয়েছে। সে জেলখানায় বন্দি শুটারদের সবাইকে গুলি করে হত্যা করে, শুধু আইজায়া ছাড়া। এরপর তার মোবাইলে মিস্টার ব্লু গান বেজে ওঠে, সাথে সাথে সে নিজের মাথায় গুলি করে আত্মহত্যা করে। একই সময় এক রহস্যময় ভিলেন রসকে ফোন করে জানিয়ে দেয় খুব শিগগিরই ক্ষমতার ভারসাম্য বদলে যাবে। স্যাম ও জোয়াকিন ক্যাম্প একো ওয়ানে পৌঁছে স্যামের ড্রোন রেড উইং দিয়ে ভেতরে নজরদারি করে। তারা সেখানে একটি ল্যাব খুঁজে পায়, যেখানে বহু মানুষের আইজাইয়া এবং স্যাম সহ সকল বন্দীদের জিনগত তথ্য রাখা আছে। অবশেষে তারা মুখোমুখি হয় পুরো ঘটনার মাস্টারমাইন্ডের সঙ্গে, স্যামুয়েল স্টার্নস ওরফে the leader. Stearns জানায় তার লক্ষ্য রসের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া। স্যাম তাকে থামানোর চেষ্টা করলে স্টার্নস একটি মেশিন দিয়ে স্যামকে কিছুক্ষণ আটকে রাখে এবং পালিয়ে যায়। পালিয়ে যাবার সময় স্যাম ও জোয়াকিনকে শেষ করতে ভাড়াটে বাহিনী রেখে যায়। স্যাম ও জোয়াকিন প্রথম দলটিকে হারায়, কিন্তু আরও লোকজন এসে পড়ে। ঠিক তখনই রুথ হাজির হয় এবং দক্ষতার সাথে সেই দলটিকেও পরাজিত করে। এরপর তিনজন একসঙ্গে পালাতে চেষ্টা করে। তখন কিছু অফিসার আসে, যাদের উদ্দেশ্য প্রথমে মনে হচ্ছিল গ্রেপ্তার করা। ঠিক সেই মুহূর্তে আবারও মিস্টার ব্লু বাজতে শুরু করে আর তারা হঠাৎ করে স্যাম ও জোয়াকিনকে হত্যা করতে চেষ্টা করে। স্যাম তার ঢাল ছুঁড়ে সবাইকে অজ্ঞান করে ফেলে। স্যাম, জোয়াকিন এবং রুথ অফিসারদের ভ্যান চুরি করে পালিয়ে যায়। রস জাপানের প্রধানমন্ত্রী আজাকিয়ের সাথে বৈঠক করেন, যিনি অন্যান্যদের মতো রসের নেতৃত্বের উপর সন্দেহ প্রকাশ করেন। তখন রসের উপর বিশ্বনেতাদের চাপ ক্রমশ বৃদ্ধি পায়। এতে রস অসন্তুষ্ট হতে শুরু করে। তার secret service agent Leila Taylor রসকে শান্ত রাখতে সর্বোচ্চ চেষ্টা করে। এদিকে স্যাম ডেনিস ডানফিয়ের সাথে বৈঠক করে, যিনি স্টার্নসের ল্যাব থেকে পাওয়া কিছু রহস্যময় পিল পরীক্ষা করতে সাহায্য করে।
আরও তথ্যের খোঁজে স্যাম সাইডউইন্ডারের সাথে দেখা করে এবং তাকে সাময়িকভাবে মুক্ত করে দেয়, যাতে সে স্টার্নসের ব্যাপারে আরও তথ্য বের করতে পারে। তখন সাইড সাইডউইন্ডার ইনভেস্টিগেট করে জানতে পারে যে ব্রুস ব্যানারের রক্ত স্টার্নসের মাথায় প্রবেশ করার পর স্টার্নসের বুদ্ধিমত্তা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। রস এটি বুঝতে পেরে স্টার্নসের গামা ইনটেক বাড়িয়ে দেয় এবং তার মস্তিষ্ককে মিউটিং মিউটেট করে স্টার্নসকে ব্যক্তিগত থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে ব্যবহার করে। পরবর্তীতে রস সার্পেন্টদের নিয়োগ দেয় আন্তর্জাতিক চুক্তি ভেঙে যুদ্ধ শুরু করতে। গ্রেফতার হওয়ার আগে সাইডউইন্ডার স্যামকে অঙ্গীকার করে একদিন সে পালিয়ে যাবে। ডানফি স্যাম, জোয়াকিন এবং রুথকে জানায় যে রস এবং আজাকি সেলেস্টিয়াল আইল্যান্ড দখল করতে যুদ্ধজাহাজ পাঠিয়েছে। সত্য জানার জন্য স্যাম রসের মুখোমুখি হয়। স্যামের জেরার এক পর্যায়ে রস স্বীকার করে যে সে হৃদরোগে ভুগছিল এবং স্টার্নসকে গামা রেডিয়েশনযুক্ত পিল তৈরি করতে বাধ্য করে যাতে সে বাঁচতে পারে। রস ভয় পেত স্টার্নস যদি পিল তৈরি করা বন্ধ করে দেয় তবে তার জীবনও শেষ হয়ে যাবে, তাই সে কখনো স্টার্নসকে মুক্তি দেয়নি। স্টার্নস একজন অ্যাডমিরালকে হত্যা করে। এদিকে দুইজন আমেরিকান এফ এইটিন পাইলট জাপানি নৌবহরের পিছু নেয়। captain America ও ফ্যালকন তৎপর হয়। তারা বিমানগুলোকে জাপানি নৌবহরে হামলা করতে বাধা দেয়। জোয়াকিন টরেস এক পাইলটকে বের করে আনে আর স্যাম অপর পাইলটকে উদ্ধার করে, কিন্তু জোয়াকিন একটি বিস্ফোরণে আহত হয় এবং সাগরে পড়ে যায়। এই অবস্থায় জেনারেল লস পরিস্থিতি সামলাতে হিমশিম খাচ্ছিল। তার ক্রমবর্ধমান দুশ্চিন্তা ও রাগ ধীরে ধীরে তাকে গ্রাস করতে শুরু করে। তখন স্টার্নস রসকে ফোন করে এবং জানিয়ে দেয় যে সে জানে রসের ভিতরে কি ঘটছে এবং সে রসের নিয়ন্ত্রণ হারানোর অপেক্ষা করছে। রুথ একটি মেডিকেল টিম পাঠায় জোয়াকিনকে উদ্ধার করার জন্য, আর উদ্ধার হওয়া জাপানি পাইলটরা ওজাকিকে জানায় যে Captain America তাদের রক্ষা করেছে। হাসপাতালে স্যাম আহত জোয়াকিনের পাশে বসে থাকে। তখন হঠাৎ বাকি বার্নস আসে। বাকি জানায় সে কংগ্রেসের প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছে। অন্যদিকে স্টার্নস ডানফিকে খুঁজে বের করে এবং গামা পিলের খবর জানার পর একটি যন্ত্র ব্যবহার করে ডানফির হার্ট থামিয়ে তাকে মেরে ফেলে। রস তার মেয়ে বেটিকে ফোন করে কথা বলে। তারপর প্রেস কনফারেন্সে সাংবাদিকদের সামনে আসে। সেই সময় স্টার্নস স্যামের কাছে আত্মসমর্পণ করে, তবে এর আগে তার প্রতিশোধের শেষ অংশের কথা জানায়। সেটি ছিল রসকে দানব হিসেবে ফাঁস করে দেওয়া। সাংবাদিকদের তীব্র প্রশ্নে রস আরও উত্তেজিত ও অস্থির হয়ে পড়ে। তখন টেলর ও সিক্রেট সার্ভিস কর্মকর্তারা তাকে সরিয়ে নিতে চেষ্টা করে, কিন্তু দেরি হয়ে যায়। রসের শরীরে থাকা গামা রেডিয়েশন সক্রিয় হয়ে ওঠে, তার রাগের বিস্ফোরণ ঘটায় এবং সে রূপান্তরিত হয় ভয়ঙ্কর রেড হাল্কে।
এজেন্টরা গুলি চালায়, কিন্তু তাতে কোনো কাজ হয় না। ঠিক তখন Captain America এসে উপস্থিত হয় এবং রেড হাল্কের সঙ্গে এক বিধ্বংসী লড়াইয়ে লিপ্ত হয়, যা হোয়াইট হাউসের একটি অংশ ধ্বংস করে ফেলে। লড়াইয়ের মাঝে রেড হাল্ক আরও দুইটি হেলিকপ্টার ভেঙে ফেলে, যেগুলো তাকে থামাতে এসেছিল। যদিও ক্যাপ্টেন রেড হাল্ককে কিছু আঘাত হানতে সক্ষম হয়, তবে রেড হাল্ক ক্যাপ্টেনের পাখাগুলো ছিঁড়ে ফেলে এবং স্যুটটি ক্ষতিগ্রস্ত করে। স্যাম তাকে চেরি ব্লসম ফুলের কাছে নিয়ে যায়, যেখানে রস তার মেয়ে বিটির সাথে যেতে পছন্দ করত, যাতে রসের স্মৃতি পুনরুদ্ধার হতে পারে। নিজের ঢাল ব্যবহার করে রেড হাল্কের আক্রমণের শক্তি শোষণ করে স্যাম একটি বিশাল ধাক্কা তৈরি করে, আর যা তাদের দুজনকেই পিছনে ঠেলে দেয়। রেড হাল্ক আবার আক্রমণ করার আগেই স্যাম তাকে তার মেয়ে বিটির কথা মনে করিয়ে দেয় এবং শান্ত করতে সক্ষম হয়। এর ফলে রস আবার তার স্বাভাবিক রূপে ফিরে আসে। কর্তৃপক্ষ তাকে গ্রেপ্তার করে। আইজাইয়া মুক্তি পায় এবং কারাগার থেকে ছাড়া পেয়ে স্যাম এর সাথে দেখা করে। একই সময় হোয়াইট হাউস পুনর্নির্মাণ করা হচ্ছিল। স্যাম রসকে সুরক্ষিত বিশেষ কারাগার দ্য র্যাফটে দেখতে যায়। সেখানে রস বন্দী আছে। সেখানে তার মেয়ে বিটিও তাকে দেখতে আসে। এরপর স্যাম হাসপাতাল পরিদর্শন করতে যায়, যেখানে জোয়াকিন স্যামকে জানায় যে সে ছিল তার নায়ক হওয়ার অনুপ্রেরণা। পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় স্যাম তার রাফটে স্টার্ন্সকে দেখতে যায়। সেখানে স্টার্ন্স তাকে সতর্ক করে সে এমন কিছু ভবিষ্যৎ দেখেছে সেখানে অন্যান্য বিশ্ব অর্থাৎ প্যারালাল ইউনিভার্সের সুপারহিরোরা এই পৃথিবী এই পৃথিবীকে আক্রমণ করতে আসবে। মুভি এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো Captain America Brave New World অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন ক্যাপ্টেন সম্পর্কে আপনার মতামতও কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। আর যদি এক্সপ্লেনটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টও শেয়ার করে দিন। আরও এক্সপ্লেন পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।